যে আমাকে বিয়ে করবে সুপ্রিয় দর্শক আসসালাম ওয়ালাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আসসালামু আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন আপু আপনার নাম কি আয় আয়শা গ্রামের বাড়ি কোথায় বোন রাজশাহী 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 কোন জায়গা প্রভাতানা রাজশাহী আচ্ছা আপনার বর্তমান বয়স কত ২৫ পড়াশোনা কতটুকু? ইন্টার ফার্স্ট ইয়ার। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন আপনি তাই তো? আচ্ছা আপনার পরিবারে কে কে আছে? পরিবারে একটা বোন আছে আমিয়া নাম আর আম্মু। ও আচ্ছা আচ্ছা। তা পরিবারে দেখাশোনা শোনা কি আম্মু কাজ করে বাসার বাইরের কাজ করে আম্মু চালাচ্ছে এখন। আপনি কি কোনো কাজকর্ম করেন? না, আমি টিনারের কাজ জানি এখন কিছু করি না আপাতত বাসায়ই থাকি। কেন আপনি পড়াশোনা জানেন কোনো কাজ করেন না মানে জিস্টা এরকম না? হ্যাঁ কাজ জানি পড়াশোনা আগে করছি আপাতত পড়াশোনা করি না আর এখন তো বিয়ের বয়স হয়ে গেছে বিয়ে তো একটা দরকার ও আচ্ছা আচ্ছা বিয়ে বয়স হয়ে গেছে তাই তো আচ্ছা আমাদের সংবাদ কিভাবে পেলেন সংবাদ পেয়েছি যে আপনাদের মাধ্যমে আমার একটা বান্ধবী বিয়ে হইছে তো ওর মাধ্যমে এখানে আসছি সে বর্তমানে কোথায় আছে ও এখন বর্তমানে হইতেছে বাইরে আছে কিছুদিন আগে আসছিল গ্রামে বেড়াতে তারপর থেকে আমি আপনি দেবে মানে ওর থেকে আমি নিছিলাম আপনাদের নাম্বার ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি জীবন গলপে আসার মূল উদ্দেশ্যটা কি মূল উদ্দেশ্য হচ্ছে যে বিয়ে शादी করব আর কতদিনই হবে থাকবো 25 বছর বয়স তো অবশ্যই একটা বিয়ের বয়স তো হইছেই আর ফ্যামিলিয়র তেমন ভাবে কি চলতেছিলাম চলতে কষ্ট হই দিতেছে আচ্ছা আচ্ছা তো মূল উদ্দেশ্য হলো আপনি বিয়ের জন্য এসেছেন তাই তো কেমন জামাই চান জামাই চাই যে সে আমাকে ভালো রাখতে পারে ওয়াইফ হিসাবে যেন ভালো হাসি খুশি বা দায়িত্ববান আর কি দায়িত্ববান একজন মানুষ ও আপনি একজন দায়িত্ববান জামাই চাচ্ছেন তাই তো আচ্ছা তার পড়াশোনার যোগ্যতা কতটুকু থাকতে হবে পড়াশোনার যোগ্যতা দিয়ে হবে মন মানসিকতা ভালো হলে চলবে মানে মেইন দরকার হলো মন তার মনটা কেমন হবে তাই তো পড়াশোনা দেখি হয় আজকাল ও আচ্ছা আচ্ছা তার বয়স যদি পঞ্চাশ কিংবা ষাট হয় তাহলে কি করবেন পঞ্চাশ ষাট বয়স সমস্যা নয় কারণ বয়স্ক মানুষ বৌকার বেশি যত্ন করে রাখে আপনি একজন বয়স্ক মানুষ চাচ্ছেন কারণটা কী কারণটা হচ্ছে এখনকার এই ছোটো অল্পবাসী ছেলেরা বকে রাখে নয় দুই তিন দিন পর সায়রা দিবে এমন মানুষ আমি চাই না এমন একজন চাই যেন বয়স্ক সমস্যা নাই আমাকে যে না গিয়ে সারা জীবন থাকতে পারি এরকম মানুষ চেয়ে মানে মানুষটা যেন আপনাকে আদর যত্নে হ্যাঁ ভালোবাসায় দায়িত্বশীল হয় তাই তো আচ্ছা সে যদি কোনো প্রবাসী হয় যদি যদি আমাকে কোনো ভাই আপনাকে বলে আপনার জীবনের দায়িত্ব আমি নেব আপনার চলাফেরার দায়িত্ব আমি নেব কিন্তু আপনাকে আমি বিয়ে করব না তাহলে কি করবেন তাহলে উনি যদি আমাকে আর দেখতে পারে আমার মন কিরকম আমাকে পরীক্ষা করে যদি করে তাও আমি করব সময় নেব সমস্যা কি আর যদি বলা যান না শুধু রিলেশন রিলোশন আমি চালাতে চাই আমি চাই বিয়ে বেসি করে ভালোভাবে সংসার করতে পারি ও আপনি একটা ভালো সংসার চাচ্ছেন আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই বোনটি একটি ভালো সংসার চাচ্ছে এর বেশি কিছু যাচ্ছে না তাই তো আপনার পার্সোনাল কোনো নাম্বার আছে বোন না ভাই আমার তো ফোন নাই এই বয়সে ফোন ছাড়া কেউ থাকে না আমার ফোন ছিল অসুস্থতার পর ফোন বিক্রি করে ফেলেছি এখন ফোন নেই সুপ্রিয় দর্শক এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চায় ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দেব আচ্ছা বোন নামাজ পড়েন হ্যাঁ বোন কোরআন শরীফ পড়তে পারেন জি দিবার খতম যাক 마শাআল্লাহ 마শাআল্লাহ আচ্ছা কোনো প্রতারণা শিকার করবেন না তোকে না না এরকম দরকার আছে অনলাইন এসেগুলো বলে বলে এটা মানুষের মন নেই খেলা করার ও আচ্ছা ঠিক আছে আর কি জানো বলে ভেবে চিনতে এসেছেন তাই তো আপনার তো ভিডিও অনেক করা হয়েছে আপনি তো ভাইরাল কিন্তু আপনার জীবন সঙ্গী পাচ্ছেন না এটা মানা যায় ভাইরাল হইলে কি হবে ভাই এখন তো দেয় অনেক কি কথাবার্তা বলি কিন্তু দায়িত্ব তো কেউ নেয় না ও আচ্ছা আচ্ছা সুপ্রিয় দর্শক ওনা দায়িত্ব যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে ফোন দিবেন তাছাড়া কেউ ফোন দিবেন না ওকে বোন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ